জয় জগন্নাথ মহাপ্রভু। তো ফাইনালি আজকে আমরা জগন্নাথ দেবের দর্শন করতে যাব। আর এটা তো একদম পুরীতে যাওয়ার একটা উদ্দেশ্য যে বাবা জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাইকে দর্শন করা। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর আমরা কিন্তু বিকালে যাচ্ছি, অটো করে যাচ্ছি, কিন্তু অটোটা কিন্তু খুব বেশি দূর যায় না। তারপরে এই যে নেমে কিন্তু হেঁটে হেঁটে যেতে হয়, কেননা অনেকটা দূরে আর কি অটোটা নামিয়ে দেয়। গত বছর যখন আমরা গেছিলাম তখন কিন্তু এই মন্দির চত্বরে পুরো কাজ চলছিল। এবার গিয়ে দেখছি সব কাজ কমপ্লিট, খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে চারিদিকটা একদম খুবই সুন্দর। কিন্তু অনেকটা দূর অবধি তোমাদেরকে হেঁটে হেঁটে তারপরে লাইন দিয়ে ঢুকতে হবে। তো যাই হোক, আমরা যখন পৌঁছেছি তখন কিন্তু মোটামুটি শুনতে পেলাম ধ্বজা তোলা শুরু হয়ে গেছে। আমরাও দাঁড়িয়ে পড়েছি, অনেক ক্যামেরাটা জুম করে করে দেখানোর চেষ্টা করছি তোমাদের, বাট সেটা হচ্ছে না। আর অলরেডি কিন্তু মানে একজন লোক ওখানে উঠে সে কিন্তু ধ্বজাটাকে মানে ঝুলিয়েও দিয়েছে। তো সেটা দেখার জন্য কিন্তু সবাই বাইরের দিকটাতেও দাঁড়িয়ে আছে। আর আমরাও যে একটুখানি দাঁড়িয়ে গেলাম যে দেখে নিয়ে তারপরে দর্শন করতে ঢুকবো। আর পুজো তো জানোই, ওখানে পুজো দিয়ে তারপরে আসতে হয়, ভেতরে নিজেরা তো পুজো দেওয়া যায় না। তো যাই হোক, দেখো উঠে গেছে ধ্বজা, কিন্তু উঠে গেছে। তো এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো কিছু করার নেই। তো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়েও গেছে। এই যে আমরা।